নবীজি বলেন, জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না, শুধু শহীদ জান্নাতের মধ্য থেকে দুনিয়াতে আসতে চাইবে। কে? শহীদ। শহীদ ছাড়া আর কেউ আসতে যাবে না। কেন? নবী বলেন, ফাইন্নাহু ইয়ারজিউ ফাইন্নাহু ইউহিব্বু আন ইয়ারজিআ ইলা দুনিয়া। শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এই কারণে, ওয়াকুল হাত্তা উকতালা আশারা মাররাত। শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায়, এসে বলবে, আল্লাহ আমাকে তুমি আবার শহীদ করে দাও, আবার আমাকে জিন্দা বানাও, আবার আমাকে শাহাদাতের নসিব করো। মাবুদ তুমি আবার আমাকে জিন্দা করো, আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও। এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয়, আল্লাহ আমি দশ বার শহীদ হতে রাজি আছি মাওলা। নবী বলেন, কেন জানো নি? মিম্মা ইয়ারা মিম্মা আতাহুল্লাহু মিনাল কারামা। শহীদকে আল্লাহ যেই মর্যাদা দান করেন, যেই পুরস্কার দান করেন, এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে, আল্লাহ আবার যদি জিন্দা হতাম, আবার যদি শহীদ হতাম, আবার যদি জিন্দা হতাম, আবার যদি শহীদ হতাম, তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম। শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব, আবার শহীদ হব, আবার জিন্দা হব, আবার শহীদ।